আজকে একটু জন্য বেঁচে গেলাম। আজকে দিনটা আমি সারা জীবন মনে রাখবো, বিশ্বাস করেন। আজকে আমি মানে পুরো স্ট্রোক করার অবস্থা, আর দুই এক সেকেন্ড হলে মনে হয় আমি হসপিটালে ভর্তি হইতাম। এত পরিমাণে প্রেশার, এত পরিমাণে বুকের চাপ। তো যাই হোক, তোমরা স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা। আজকে বাইরে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে বাইরে পাখি ডাকতেছে, ঝিঝিমিঝি পাখি, দেন হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, সাথে আমার এত এত চিন্তা, এত চিন্তা কী জন্য সেটা বলবো আজকে আপনার এই ব্লগে। দেখেন, আমি হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে বাকি সব কাজকর্ম করে যেটা আমার স্পেশাল কাজ, মানে আমার ভালো লাগা কাজ, সেটা হচ্ছে যে কেক বানানো। এই যে তোমরা কিন্তু কেকগুলো পেয়ে যাও নারায়ণগঞ্জ কেক হাউসে। আজকের এই কেকটা আমার ডেলিভারি দেওয়ার কথা ছিল, কথা না অ্যাকচুয়ালি কথা ছিল বলতে কি দিয়ে দিয়েছে, বাট তার আগে যে যে মুহূর্তটা পার করছি এটা ছিল একটা ভয়ঙ্কর মুহূর্ত। আর তোমরা কিন্তু কেকগুলো পেয়ে যাবে নারায়ণগঞ্জ কেক হাউসে, সেটা আমি পেজটা মেনশন করে দেবো পরে। আর দেখো, কেক টেক বানানোর পরে আমি এখন আসা পড়লাম ইফতারি বানানোর জন্য। যদি এখন ইফতার অল্প কিছুই ভাজি, কারণ সবার বাড়ি দেওয়া, দেন সবার ঘরে ঘরে দেওয়া দিয়ে শেষ। আর দেখো, একটা কেক বানাইতে তো কত সুন্দর, তাই না দেখতে, বাট এটার পিছনে তো কত কাহিনী থাকে সেটা তো কেউ জানে না। বাট যে আমরা যারা কেক বানাই বা যারা কেক সেল করি আমরা জানি প্যারাটা ঠিক কতটুকু। তার মধ্যে ছিল আজকে একটা ভয়ঙ্কর প্যারা। বিশ্বাস করো, আজকের দিনটা আমি কোনোদিনও ভুলবো না। মানে একটু হলে আমি যেন স্ট্রোক করতাম, আমার তো পুরো হাই প্রেশার উঠে গেছে মনে হয়, কি আর বলবো। দেখো, এখানে হচ্ছে আমি এখন বেগুনি ভাজতাছি, বেগুনি ভাজতাছি প্রায় পাঁচ সাড়ে চারটার দিকে আমি রান্নাঘরে আসি। মানে কেকটা আমি জাস্ট সব কিছু রেডি করে কেকটা আমি দুপুর বারোটার দিকে দেন রেডি করে রাখছিলাম। দুপুর বারোটা বাজে কেকটা আমি রেডি করছি যে চারটা বাজে আমার কেকটা ডেলিভারি যাইব, মানে পার্সেলটা পাঠিয়ে দিব। বাট বিশ্বাস করেন ভাই, সেই জায়গা চারটা বাজে, সাড়ে চারটা বাজে, পাঁচটা বাজে, এখন আমি কেকটা দিতে পারি না। কারণ যে আমার কেকটা নিয়ে যায় মানে হরজতে, সে হচ্ছে ভাই বাসায় নাই। আর দোষটা ওরও না, কারণ ও আমাকে চারটা বাজে ফোন দিয়ে বলছিল কেকটা আমি কখন নিয়ে যাবো, বললাম আই মানে কিছুক্ষণ পরে নিয়ে যা। তো সেখানে যে ওর একটা আর্জেন্ট কাম এসে মানে আর্জেন্ট কাজ যাইতে হইব, তো সে চলে যায়। তা আমি তো জানতাম না, আমি কি চারটা বাজে সাড়ে চারটা বাজে এখনও কেন আসে না। আর হরজত তো ভাই আমার সবথেকে কাছে একটা মানুষ বলতে গেলে, মানে একটা প্রিয় বন্ধু যাকে বলে, কারণ ওর সাথে আমি অনেক কথা শেয়ার করা হয়। দেন আমি কোনো বিপদে পড়লে আপদ বিপদ সবার আগে ও ওর কাছে, মানে ও যদি টাকা দেয় না পারো তারপরও সে চেষ্টা করে সেখান থেকে একটা মানুষকে সাহায্য করার। আর দেখো, এদিকে তো আমি ইফতার বানাইতেছি আর আমার মেয়ে এখানে বসে বসে রুটি বেলতেছে, যদি রুটি নাই শুধু বেলুনের ফিরিয়ে আসে। আর যেটা বলতেছিলাম, মানে এই কেকটা আমার ডেলিভারি করা ছিল ঠিক চারটা বাজে, তো সেখানে সাড়ে চারটা বাজে এখন হরজত আসে না, পাঁচটা বাজে তারপর হরজত আসে না। আর আমি তো দোকানে ফোন দিয়ে পুরো চিল্লাচিল্লি, কারণ দোকানে রাশেদ জুয়েল ওরা ছিল। তো শেষ মুহূর্তে আমার তো পুরো কান্দন কান্দন অবস্থা, কারণ যেখানে ভাই এটা বলছিলো চারটার মধ্যে কেকটা দিতে, তো সেই ক্ষেত্রে মানে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, এখনও হরজত আসে না। এই একটা চিন্তা, প্লাস আরেকটা চিন্তা, ও যদি পাঁচ সাড়ে পাঁচটা বাজে কেকটা নিয়ে যায়, ও আসবো কখন, ইফতারি করবো কখন, এই একটা চিন্তা। মানে আমার যে কী একটা অবস্থা ছিল, আমার তো ওদিকে ইফতারি বানাইছিলাম, আমার ভিতর পুরো কান্দনের অবস্থা, যে এই বুঝি আমি কাইন্দা দিবো, আর প্লাস আমার তো পুরো হাই প্রেশার বোঝা উঠে গেছিলো। আমার শাশুড়ি তো বললো তুমি এরকম চিন্তা করো না, কেকটা ঠিকঠাক যাইবো, কিন্তু ওই একটা চিন্তা, মানে ভাই মানুষের কথা তো ঠিক নাই, বলা যায় না। কারণ যদি আমি ভয় আসলাম, যদি ভাই এটা আমাকে ফোন দিয়ে কিছু একটা বলে, ভাই আমি না মানুষের কথা সহ্য করতে পারি না। যদি এটা আমি অন্যায় করি তাহলে ঠিক আছে, যদি আমি অন্যায় ছাড়া কারোর কাছে কোনো কথা শুনি, আমার কানতে কানতে জীবন শেষ, পুরো তেনা তেনা হয়ে যায়। আর দেখো এই যে বানানোর পরে শেষ শেষ মতো আমার মুখের রিয়াকশন দেখছো, আমি তো পুরো চিল্লায় চাল্লায় ঘর ফাটা লাইতেছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু এখনও কিন্তু হরজত আসে নাই, প্রায় সাড়ে পাঁচটা বাজে। এখন আমি জুয়েলকে বললাম, ভাই জুয়েল তুই কেকটাকে নিয়ে যা। তো জুয়েল এই তো সেও যাইবো, কারণ আমি যদি ওদের কোনো কিছু বলে ওরা কখনো না করে না। জুয়েল ভাইয়াকে ফোন দিল যে তার যে কেকটা নিব, তো সে বললো হ্যাঁ এই বাসা আসেন। দেন জুয়েলের নিচে নামলো, প্লাস দেখি এখন হরজতে আইসে প্রায় সাড়ে পাঁচটার পরে। তারপর হরজতে আর জুয়েলে যে কেকটা ডেলিভারি দিয়ে আসলো। তো আলহামদুলিল্লাহ কেকটা ঠিকঠাক ডেলিভারি দেওয়া হয়েছে। আর দেখো ভালো লাগা থেকে একটা কিছু করা, ভালোবাসা দিয়ে একটা কিছু করা, যদি সেটা নষ্ট হয় বা যদি কেউ কোনো কথা বলে তখন কিন্তু দুঃখের কোনো শেষ থাকে না। আমি এই যে আমার কেক জগৎটা, এটা হচ্ছে আমার ভালো লাগা থেকে নিজের ইচ্ছা অনুযায়ী শিখছিলাম। তারপরে যখন পেজটা খুলি আলহামদুলিল্লাহ সবাই এত এত ভালো রিভিউ পাই, এত এত ভালো ভালো কথা পাই, যার ক্ষেত্রে আমি এখন কেকগুলো সেল করি। আর মাশাআল্লাহ আমার যতটুকু কেক গেছে আলহামদুলিল্লাহ সবার ভালো কথা বলছে। মানে আমি না এই যে কেকগুলো বানাই জানো, এটা দেড় পাউন্ডের কেক ছিল বোঝা যায়, বাট এটা আমি প্রায় দুই পাউন্ডে বেশি দিচ্ছি কেকটা। কারণ ভাই আমি তো মানে আমার কথা আমি ভালো থেকে কাজটা করি, তো মানুষ আমারটা খেয়ে ভালো বলুক, এই একটা কথা আমার। এটা কিন্তু দেড় পাউন্ডের কেক ছিল, যদিও প্রায় দুই পাউন্ড, আমি দেড় পাউন্ড দিনে প্লাস দুই পাউন্ডে যেখানে ছোট্ট একটা বাবুর বার্থডে ছিল, তো সেই ক্ষেত্রে একটু বড় করে দিছি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। আল্লাহ হাফিজ।